আমাশা, রক্ত আমাশা, ডায়রিয়া, পেট ফাঁপা, বদহজম এবং পেটের অস্বস্তিকর অবস্থা নিরাময়ে Herbazyl ওষুধটি অত্যন্ত কার্যকর। এটি তৈরি করেছে ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন ইউনানি বিভাগ। এটি ইউনানি মেডিসিন, তাই এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি ছয়টি প্রোডাক্টের মিশ্রণে এটি তৈরি করা হয়েছে, যেমন মাজুফল, হর্তকি, তারপরে আমলকি, কর্পূর, জাফরান এবং গোলাপ। এজন্য এটি হৃৎপিণ্ডের জন্য শক্তিদায়ক, অ্যান্টিসেপটিক, ব্যথানাশক, উদ্দীপক ও খিঁচুনি বিরোধী হিসেবে কাজ করে থাকে। এটি কষাকারক, ব্যাকটেরিয়া ও ভাইরাস বিরোধী এবং শান্তকারক, বার্ধক্যরোধক, মূত্রবর্ধক ও মৃদুরেচক। এটি শরীর থেকে সমস্ত বর্জ্য পদার্থসমূহকে বের করে দেয় এবং অন্ত্রকে পরিষ্কার ও শক্তিশালী করে থাকে। এই Herbazyl ওষুধটি পুরাতন ডায়রিয়া, আমাশা, রক্ত আমাশা, পাইলস সহ পুরাতন গনোরিয়া রোগ নিরাময় অত্যন্ত কার্যকর।